Going to coaching, coaching না যে like pro, fluent English at home, speaking like pro without going to coaching, coaching সেন্টারে না গিয়ে, অর্থাৎ Stop Coaching, Coaching বন্ধ করো।
Hello my dear learners, আমরা বলছিলাম so let us start.
আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফিফটি ফোর, দুইশো চুয়ান্নতম ভিডিও। শিখো মাত্র সাতটি টেকনিকে তুমি ঘরে বসে ফ্লুয়েন্টলি স্মার্টলি স্পিকিং করতে পারবো without going to coaching. Okay, তাহলে what will you learn? এখানে তোমরা কি কি শিখতে পারবে? আজকে শিখতে পারবে Fluent English, অনর্গল ইংরেজি বলার টেকনিক। আরেকটা আছে কি ইংলিশ অ্যাট হোম, তাহলে ঘরে বসে ইংরেজি শেখা। আর কি Spoken English অ্যান্ড বাংলা, ইংরেজি এবং বাংলা মিশ্রণে তুমি শিখতে পারবে। লার্ন ইংলিশ, ইংলিশ শেখো। আর স্পিকিং ইংলিশ টিপস, ইংরেজি শেখা উইদাউট গোয়িং টু coaching centre.
আজকে আমরা জানবো। উপায়। চলো আমরা Step by step
So প্রথমে দেখো বন্ধুরা যে আমাদের ডেলি ইংলিশ স্পিকিং টাইম আমাদের ফিক্সড করতে হবে, আমরা কতক্ষণ ধরে ইংরেজি শিখতে চাই। ওকে, যে ডেলি ইংলিশ স্পিকিং টাইম ঠিক করা, ফিক্সড করা, অর্থাৎ আমি সকালে অথবা বিকালে আমি পাঁচ মিনিট আমি ইংলিশে টকিং করব। ওকে, তাই সেই সময় আমি কীভাবে করবো? যেমন ধরো যে I play football, আমি ফুটবল খেলি, অথবা যে আই কি আছে meet, I meet my friend, আমার বন্ধুর সাথে দেখা করে। তাহলে আমরা বিকেলে অথবা সকালে আমরা পাঁচ মিনিট আমরা কথা বলবো আমাদের ডেইলি লাইফের জন্য যে সমস্ত দরকারি কথাগুলো, যেমন আমি ফুটবল খেলি, ক্রিকেট খেলি, তারপরে আমি বাজারে যাই, I go to school, I go to market, in this way. কিন্তু আমরা পাঁচ মিনিট আমরা টাইম ফিক্স।